আজ ১০ই ডিসেম্বর জামালপুর হানাদার মুক্ত দিবস। ১৯৭১ সালে আজকের এই দিনে জামালপুর হানাদার বাহিনী মুক্ত হয়। এই দিবসটি যথাযথভাবে পালন করার লক্ষ্যে আজ ১০ই ডিসেম্বর বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই শোভাযাত্রা সামনে রেখে ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা এই শোভাযাত্রা সামনে রেখে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা চাই। জামালপুর জেলা বীর মুক্তিযোদ্ধাদের আয়োজনে সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী সিরাজুল হকের নেতৃত্বে জামালপুর জেলা বীর মুক্তিযোদ্ধা সংসদ কমপ্লেক্স থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি করা হয়। র‍্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জামালপুর জেলা প্রশাসক হাসিনা বেগম, সাবেক স্বাস্থ্য উপমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা কমান্ডার সিরাজুল হক সহ আরো অনেকে। বিস্তারিত দেখুন শরিফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
এটা কোনো সাধারণ পেস্ট পাউডার নয়, অসাধারণ গুণ ক্ষমতা। যে কোনো দোকানে খোঁজ করলে পাবেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জামালপুরের মুক্ত দিবস, জামালপুরের মুক্ত দিবস ১০ই ডিসেম্বর।
কমান্ডার, জেলা প্রশাসক মহোদয়ের নেতৃত্বে আমরা সমকালীন রাজনীতিতে ছাত্র যুবক জনতার মুক্তিযোদ্ধার ঐক্যে স্বৈরাচার নিপতিত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে দেশ। এদেশের স্বৈরাচারীরা পালিয়ে গিয়েছে। এদেশের স্বাধীনতা লুণ্ঠনকারী মুক্তিযুদ্ধের চেতনার যে উৎস মুক্তিযোদ্ধারা, সেই মুক্তিযুদ্ধ পদদলিত করে তারা একদলীয় শাসন ব্যবস্থার মধ্য দিয়ে প্রকারান্তরে দীর্ঘদিন দেশ শাসন করে দেশের সম্পদ লুটপাট করেছে, হাজার হাজার লাখো কোটি টাকা নিজেদের পকেটস্থ করেছে, বিদেশে পাচার করেছে। এদেশের জনগণ এখন আর বাঁচতে পারে না। ক্রয় ক্ষমতা জনগণের এখন সবচেয়ে নিচে তলানিতে গিয়েছে। মানুষ এখন অতি কষ্টে রয়েছে। তাই আজকের সরকার, ইউনূস সরকার, আমরা ডক্টর ইউনূসকে আমরা সমর্থন জানাই, অভিনন্দন জানাই। এ জাতিকে বাঁচানোর জন্য তার নেতৃত্বে এদেশে দুর্নীতি মুক্ত হবে।
আমি প্রথমেই বিনম্র চিত্তে স্মরণ করছি ৫২-র ভাষা আন্দোলন, ১৯৭১-এর মুক্তিযুদ্ধে আত্মহুতি দেওয়া সেই বীর মুক্তিযোদ্ধাগণকে। একই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বৈষম্য বিরোধী ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবে গণ অভ্যুত্থানে শহীদ, আহত এবং ক্ষতিগ্রস্ত সকল ছাত্র জনতাকে।